বাংলাদেশের রাজনীতি, যেখানে প্রতিশ্রুতি দেওয়ার আগে কেউ জবাবদিহিতার মানে জানে না। সামাজিক মূল্যবোধ, যা মুখে বলা হয় আর কাজে মুছে ফেলা হয়। ধর্ম, যাকে ব্যবহার করা হয় নিজের ক্ষমতা আর প্রভাব বাড়ানোর হাতিয়ার হিসেবে। অর্থনীতি, যেখানে প্রবৃদ্ধি হয় পত্রিকার হেডলাইনে, কিন্তু পকেট থাকে খালি। খেলাধুলা, যেখানে প্রতিভা থেমে যায় পৃষ্ঠপোষকতার অভাবে। আন্তর্জাতিক সম্পর্ক, যেখানে দেশের ভাবমূর্তি গড়ার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায় সেলফি তোলা। এখানেই শেষ নয়। মিডিয়ার পক্ষপাত, অনলাইন প্রতারণা আর সেলিব্রিটি নাটক সবকিছু একত্রিত হয়ে গড়ে তোলে এক অদ্ভুত ভণ্ডতাময় বাস্তবতা। Bangla Leaks বিশ্বাস করে, সত্য চাপা রাখা যায়, কিন্তু থামানো যায় না। আমরা খুঁজি সেই মুখোশের আড়ালে থাকা বাস্তবতাকে। আমরা ফাঁস করি সেই ঘটনাগুলো যেগুলো বলা হয় গোপন। আমাদের লক্ষ্য শুধু খবর দেয়া নয়, সত্য তুলে ধরা, ভণ্ডতাকে উন্মোচন করা। Bangla Leaks, সত্য যেখানে ফাঁস হয়।